আসসালামু আলাইকুম সবাইকে। বিগত কিছুদিন ধরে যে অবস্থার মধ্য দিয়ে আমরা সবাই যাচ্ছি তা তো কোনোভাবেই কাম্য নয়, তাই না? তবে আমার মনে হয় যে পড়াশোনা করে যারা এখন একটা ভালো জব পেতে চান বা যারা হচ্ছে তোমরা এইচএসসি পরীক্ষার্থীরা, তোমরা সবাই বা আমরা সবাই বিরাট একটা সময় পেয়েছি, তাই না? যদি আতঙ্কের মধ্যেও নিজেদের পড়াশোনাটা আমরা গুছিয়ে নিতে পারি বা গুছিয়ে নেই, বা তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী এবার তোমরা যদি এটা গুছিয়ে নিতে পারো, ইনশাআল্লাহ ভালো কিছু করবা। এ সময়কে কাজে লাগাতে পারলে মারাত্মক কিছু একটা করা সম্ভব। আসলে কি ট্রেন্ডে না গা ভাসানো যাবে না, এটা হচ্ছে সর্বপ্রথম কথা। আমার মনে হয় যে এইডসের থেকেও বোধহয় এই ট্রেন্ডটা একটা অন্যরকম একটা মরণ ব্যাধি, তাই না? এখন মোটামুটি অনেক সময় আছে, কেউ যদি চায় যে না আমি আজকে থেকেই, মানে আজকে থেকে যতটুকু সম্ভব সময় দেওয়ার আমি আমার পড়াশোনাকেই দেব, ট্রাস্ট মি, তুমি খুব ভালো কিছু করতে পারবা। আমি তো শুরু করেছি এই 15 তারিখের স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় বন্ধের এবং এক্সাম মানে স্থগিতের যে ঘোষণাটা, তারপর থেকে আমি যথাসাধ্যই চেষ্টা করে যাচ্ছি। বাকিটা তো আল্লাহর উপরে। আসলে খুব কষ্টে নিজের মাইন্ডসেটটা করেছি, কারণ বরাবরই আমি দেখেছি যে নেচার আমার সাথে কেমন যেন একটা অন্যায় করে, খুব করে মন মানসিকতাকে একদম চূর্ণ বিচূর্ণ করে দিয়ে চলে যায়। আর মন মানসিকতা তো ভালো না থাকলে পড়াশোনা কখনো মনই বসে না। তবে আমি নিজের সাথে এখন একটা যুদ্ধ শুরু করেছি। এই যুদ্ধটা হচ্ছে আমার নিজের সাথে আমার। আমি ভেবেছি যে বিজয় না আসা অবধি আমি হাল ছাড়বো না, সে যাই হয়ে যাক না কেন, আমি পড়াশোনা করবই, আমি পড়বই, আর এবার আমি পড়বই, সে যাই হোক। দেশের সিচুয়েশন তো মোটামুটি ভালোর দিকে যাচ্ছে, যদিও বা খুব একটা ভালো নয় বা পুরোপুরি ঠিকঠাক নয়, তাও মোটামুটি ভালোর দিকে যাচ্ছে, যেহেতু সরকার থেকে একটা হচ্ছে ডিসিশন তো নিয়ে ফেলছে। আচ্ছা যাই হোক, এই সময়টা আমার জানা মতে পড়াশোনায় ফোকাস দেওয়াটা খুবই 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 জরুরি। আমি আসলে নিজেও একটা সময় ভাবতাম যে লাখ লাখ স্টুডেন্ট এক্সাম দিচ্ছে, আমি কিভাবে পারবো?
কিন্তু এখন আর তো সেটা ভেবে ডিপ্রেসড হওয়ার কিছুই নেই। লাইক এখন আমি আর সেইটা মানে সেসব ভেবে আর ডিপ্রেসড হই না, কারণ কেউ তো এটা জানে না, তাই না, যে এক্সাম হলে সে যাচ্ছে, সে চান্স পাবেই বা তাকে প্রথম হওয়াই লাগবে। বাট এটা বলতে পারি যে সবার একটা গোল থাকে, সবাই কিছু একটা অ্যাচিভ করতে চায়, অ্যাচিভ করার জন্যই অনেক অনেক দৃঢ় প্রতিজ্ঞ থাকে, অনেক পড়াশোনা করে, অনেকে পারে, অনেকে পারে না, অনেকে ভাগ্যর কাছে হেরে যায়। এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। আবার এরকম দেখা যায় যে এই একটা ভয় কাজ করে যে এতজন পরীক্ষা দিচ্ছে, আমি কি আদৌ পারবো? আসলে অনেকে তো হল দেখতে চায়, তাই না? অনেকে আবহাওয়া বুঝতে চায় যে কীরকম কী পরীক্ষা হচ্ছে না হচ্ছে, সবার মাঝেই কিন্তু একটা টেনশন থাকে। অনেকে আবার দেখা যায় যে কোথাও চান্স পেয়ে গেছে, তারপর আবার পরীক্ষা দিচ্ছে নিজের ভ্যালিউ বাড়ানোর জন্য। আবার অনেকে দেখা যাচ্ছে যে অ্যাপ্লাই করে পরীক্ষা দিচ্ছে না, এভাবে কিন্তু অনেকেই বাদ পড়ে যায়, তাই না? তাই খামাখা এসব না ভেবে পড়াশোনা করতে হবে, দৃঢ় মনোবল রাখতে হবে। এখন থেকে পড়াশোনাটাকে খুব টাইটলি নিতে হবে, খুব হাইলাইট করে নিতে হবে, খুবই হাইলাইট করে নিতে হবে। দেখা যাচ্ছে যে এই কারফিউ দিচ্ছে বা যে আন্দোলনগুলো হচ্ছে, এর মাঝে আমাদের অনেক আমরা মানসিকভাবে সবাই বিপর্যস্ত, আমরা সবাই মানসিকভাবে খুবই বিপর্যস্ত। তারপরে যে মানে তার মাঝেও যেহেতু আমরা বিরাট একটা সময় পেয়েছি বা সামনে আরও 10-15 দিন হয়তো বা আরও সময় পেতে পারি, হ্যাঁ, তো এই সময়টা আমাদের সবারই খুব একটা কাজে লাগানো উচিত, আমি যা মনে করি। আমি নিজেও শুরু করেছি, আমিও পড়ছি। এভাবে যদি আমরা সবাই পড়াশোনা করি বা নিজের মতো করে চেষ্টা করে যাই, বাকিটা আল্লাহর উপরে। আল্লাহ যা চাইবে, আমাদের জন্য যা ভালো চাইবে অবশ্যই তাই হবে, ইনশাআল্লাহ ভালো কিছু হবে।